অবশেষে আমার কাজিন সিস্টার শৈলীর সুইজারল্যান্ডের ভিসাটা হয়েই গেল। তো দেশের পরিস্থিতি বিবেচনায় আমরা খুবই টেনশনে ছিলাম, তো শেষ পর্যন্ত হয়েছে। আর এর মধ্যে ওর হাজব্যান্ড সামিন ভাইয়া সুইজারল্যান্ড থেকেও চলে আসছে ওকে নেওয়ার জন্য। তো আমরা খুবই সাডেন একটা মিট আপ প্ল্যান করেছি। এটা হচ্ছে ধানমন্ডি 27-এ মিনা বাজারের সাথে Alfresco Cafe-তে।
সুইজারল্যান্ড, এই যে অ্যাডভেঞ্চার, একজনকে জয় করলেন, তারপরে এই যে নিয়ে যাচ্ছেন, হ্যাঁ, আমি কি কি কেমন অনুভূতি হচ্ছে?
তো সামিন ভাইকে আমি জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে ওনার অনুভূতি।
আমার সত্যি কথা বলতে আজকে আমি সকালে আমার বোনকে বলেছি যে শৈলীকে বিয়ের পর যে বড় চ্যালেঞ্জটা ছিল সেটা ছিল যে শৈলীকে নিতে পারবো কিনা, মানে অভিভাবকদের প্রশ্ন ছিল এটা। আর আমি জানতাম যে শৈলী যাবেই,
কনফিডেন্স ছিল, দেখছো কি কনফিডেন্স? হ্যাঁ ভাইয়া বলেন।
তো ফাইনালি শৈলী তো যাচ্ছি ইনশাআল্লাহ, আমরা আগামীকাল যাচ্ছি।
এই জন্য আপনাকে মানে হিউজ কংগ্রাচুলেশন। তারপরে আপনার কি মনে হচ্ছে? অনেক দৌড়াদৌড়ি হলো, এই ফাঁকে আমরা অনেক অভিজ্ঞতা নিলাম। আপা আপনিও তো অনেক দৌড়াদৌড়ি।
বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আমরা সবাই কম বেশি জানি, গোটা বিশ্ব জানে। তো এর মধ্যে ওর ভিসার প্রসেসিং চলছিল, খুব স্বাভাবিকভাবে আমরা সবাই একটু টেনশনে ছিলাম। তো অবশেষে আল্লাহর রহমতে ওর ভিসাটা খুব সুন্দর মতোই হয়ে গিয়েছে। আর ওর নতুন জীবন শুরু করতে যাচ্ছে, যেহেতু রিসেন্টলি ওর মানে বিয়ে হয়েছে রিসেন্টলি, তো খুব একটা বেশি দিন হয়নি। তো ওর নতুন জীবনের জন্য সবাই দোয়া করবেন। আর যারা আমার নিয়মিত ব্লগ দেখে তারা সবাই জানে শৈলী এবং স্নিগ্ধার সাথে আমার প্রচুর ব্লগ আছে। আমরা বিভিন্ন জায়গায় অনেক হ্যাং আউট করেছি, অনেক জায়গায় ঘুরেছি, তো সেই ব্লগগুলো আছে। তো ওদেরকে আমরা খুবই মিস করব, সামিন আর শৈলীকে। তো ইচ্ছা আছে কোনো দিন হয়তো বা আমরাও সুইজারল্যান্ডে যাব, আর সুইজারল্যান্ডে গিয়ে ওদের সাথে আবার নতুন করে ব্লগ করব। জানি না কপালে কী আছে, কিন্তু ওদেরকে খুব মিস করব, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর ধানমন্ডির আলফ্রেস্কো এই ক্যাফেটা মোটামুটি ভালোই। এখানে হচ্ছে খাবার মেপে পেমেন্ট করতে হয়, খাবার মেপে দেয় ওরা, মানে যে যে খাবার নেয় সেটার ওজন মাপা হয়, তারপরে হচ্ছে প্রাইস নির্ধারণ করা হয়। তারপরে ক্যাফের পরিবেশটা মোটামুটি ভালোই, ছোটোখাটো কিউট, একটু ইউরোপিয়ান ধাঁচের। তো আমরা আবার চা আর হচ্ছে কফিও খেয়েছিলাম। আর খুবই শর্ট একটা মিট আপ, যাতে শেষ সময়টুকুতে একটু সুন্দর সময়, একটু সুন্দর মুহূর্ত ধারণ করা, যাতে অনেক দিন মনে থাকে। আর মানুষের জীবন খুবই আনসার্টেন একটা জার্নি। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই সামিন এবং শৈলীর জন্য দোয়া করবেন। Thanks for watching.